গোরখোদক মনু মিয়া অসুস্থ হয়ে হাসপাতালে। তার দীর্ঘদিনের সঙ্গী ঘোড়াটিকে কে বা কারা মেরে ফেলেছে। ৩,০৫৭টি কবর খোঁড়া মনু মিয়াকে নিয়ে প্রথম আলোর প্রতিবেদন দেখে অভিনেতা খাইরুল বাশার ছুটে যান তাকে দেখতে। গতকাল ঢাকার একটি বেসরকারি হাসপাতালে তাদের দীর্ঘ সময় কথা হয়। মনু মিয়ার কথায় বাশারের মনে হয়েছে তারা সমাজের নায়ক। মনু মিয়া ও বাশার দুজনই কিশোরগঞ্জের মানুষ। শুরুতেই মজা করে বাশার প্রশ্ন করেন, আপনি মনু মিয়ার কি হন? শুনে মনু মিয়াও সঙ্গে সঙ্গে বলেন, আরে পাগল, আমিই তো মনু মিয়া। পরে তাদের আড্ডা জমতে আর সময় লাগে না। বাশারের মনে হয়েছে মনু মিয়া বয়স অনুযায়ী বেশ শক্ত, মানসিকভাবেও দৃঢ়চেতা। এ ধরনের মানুষ সহজেই ভেঙে পড়েন না। তবে কথার এক পর্যায়ে মনু মিয়া হতাশ করেন এই অভিনেতাকে। সেটাও বেশ ভালোভাবেই গ্রহণ করেন এই অভিনেতা। বাশার বলেন, তিনি ৩,০০০-এর বেশি কবর খুঁড়েছেন। এই দীর্ঘ সময় তিনি যাতায়াতের জন্য ব্যবহার করেছেন নিজের ঘোড়া। সেই ঘোড়াটিকে দুর্বৃত্তরা মেরে ফেলার কথা শুনে তার সঙ্গে দেখা করতে যাই। আমরা একই অঞ্চলের ভাটির মানুষ, আমাদের আঞ্চলিক ভাষা এক। কথার এক পর্যায়ে তাকে বলি, একটি ঘোড়া আপনাকে কিনে দিতে চাই, কিন্তু তিনি ঘোড়া নিতে চান না। কোনোভাবেই তাকে রাজি করাতে পারিনি। বরং তিনি বারবার এটাই জানিয়েছেন, সুস্থ হয়ে বাড়ি গেলে ৭টা ঘোড়া কিনতে পারবেন। মনু মিয়া ঘোড়া মারা যাওয়ার কথা শুনে আহত হননি, এতেও অবাক হয়েছেন এই অভিনেতা। বাশার জানান, ঘোড়া মারা যাওয়া নিয়ে তার মধ্যে কোনো দুঃখবোধ নেই। তিনি মনে করেন তার আছে বলেই গেছে, যার আছে তার যায়, এতে কষ্ট হচ্ছে না। বাশার বলেন, আমি জানতে চেয়েছিলাম দীর্ঘদিনের ঘোড়াটি নিয়েই সব জায়গায় যেতেন, কেউ মেরে ফেলল, আপনার কোনো কষ্ট হচ্ছে না? তার কথা শুনে অবাক হয়েছি। তিনি বললেন, কপালে লেখা ছিল, কষ্ট হচ্ছে না। আমার কেউ ক্ষতিও করেনি। ঘোড়াটি এই পর্যন্ত আমার সঙ্গে থাকবে, সেটা ভাগ্যে লেখা ছিল। কে মেরেছে আমি নিজ চোখে দেখিনি, কাকে দোষ দেব? ধান পেকে গেলে কাটতে হয়, এটাও আমার কাছে তেমনই ঘটনা। বাশার জানান, এই মনু মিয়ার সঙ্গে আলাপ হওয়ায় বুঝতে পেরেছেন তিনি কারো অনুদান নিতে চান না। সাধ্যের মধ্যেও অনেক কষ্টে তিনি ঘোড়া কিনেছেন। তিনি কোনোদিন কারো কোনো ক্ষতি করেননি। মনু মিয়ার জীবনযাপন তাকে মুগ্ধ করেছে। তার মধ্যে আলাদা একটা জীবনবোধ রয়েছে। নিজস্ব দর্শনকেই তিনি প্রাধান্য দেন। তিনি যে শৌখিন মানুষ সেটা বোঝার বাকি ছিল না। শখের পেছনে তার কয়েক লাখ টাকা ব্যয় হয়েছে। তার দামি চাবুক রয়েছে, যদিও তিনি কখনোই ঘোড়াকে মারেন না। হাতির দাঁত দিয়ে ছুরি টাইপের কিছু বানিয়েছেন। হরিণের শিংয়ের লাঠি তার কাছে আছে। এর মধ্যে একটির দাম নাকি লাখ টাকার বেশি। তিনি সম্পত্তি বিক্রি করেই শখ মিটিয়েছেন। তবে ঘোড়ার জন্য মনু মিয়ার মন খারাপ হয়েছিল, সেটা বাশার বুঝতে পেরেছেন। ঘোড়াপ্রেমী এই মনু ১০ মণ ধানের কোড়া, ১০ মণ খড় কিনেছিলেন ঘোড়ার খাবারের জন্য। বাশার বলেন, কথা বলতে গিয়ে একসময় তিনি চুপ ছিলেন। পরে বলতে থাকেন, আমি অসুস্থ হয়ে ঢাকায়, এখানে শুনি ঘোড়াটা মারা গেছে। আমার চেয়ে আমার পরিবারের লোকদেরও অনেক কষ্ট হচ্ছে। পরিবারের লোকেরা ঘোড়াকে পালে, আমি তো ঢাকায়, বাড়িতে গেলে কান্না পাবে।
আমি তাকে আবার বললাম ঘোড়া কিনে দেওয়ার কথা, তিনি রাজি নন। তিনি বাড়ি যেতে পারলে নিজেই আবার শখ মেটাবেন। বর্তমানে মনু মিয়া ডায়াবেটিস ও কোমর ব্যথা নিয়ে হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। তিনি এই অভিনেতাকে জানান, তার কোনো শত্রু নেই। তিনি কখনো মনে করেন না কেউ তার ক্ষতি করতে পারেন। তিনি সবাইকে আপন মনে করেন। এজন্যই তিনি ছুটে যান সবার কবর খুঁড়তে। বাশার বলেন, তিনি অসুস্থ হয়েছেন অনিয়মের জন্য। যদি রাতে খাওয়ার পর শুনেন কাল কোথাও কবর খুঁড়তে যেতে হবে, পরে তিনি আর কিছুই খেতে পারেন না। পরের দিন কবর দেওয়া শেষ হলে সন্ধ্যায় এসে বাড়িতে খান। মৃত্যু বাড়িতে তিনি কিছু খান না, এমনকি কোনো টাকাও কোনোদিন নেন না। খাবারের অনিয়ম করেন, মানুষের পাশে থাকাটাই তার কাছে প্রথম। বাশার আরও বলেন, মনু মিয়ার কথাগুলো আমার খুব ভালো লেগেছে। তিনি অসুস্থ হয়ে পড়ে থাকতে চান না। বললেন, ভাতিজা দোয়া কইরো, আমি যেন আবার কাজে ফিরতে পারি, সুস্থ হয়ে মরতে চাই। আমার দুশ্মনও যেন হাসপাতালে না আসে। কেউ তার ক্ষতি করলেও তিনি তার বিচার চান না, ধরে নেন ভাগ্যে লেখা ছিল। তাকে জানিয়েছি প্রায় 100 জন তাকে ঘোড়া দিতে চায়, সেটা নিয়ে তিনি কথা বলতে চান না। এমনকি সবাই যদি টাকাও দেন সেটাও তিনি নিতে চান না। সবশেষে কান্না করে বললেন, তার শুধু একটাই শখ, হজে যাওয়া, সেটাও নিজের মতো করেই যেতে চান। বাশারের নিজের উপলব্ধি, মনু মিয়ারাই সমাজের নায়ক, যাদের অন্তরে চোখ দিয়ে দেখা যায়, উপলব্ধি করা যায়। অভিনেতা বলেন, এমন মানুষের কথা শুনলে জটিলতায় ভরা দুনিয়া অনেকটাই সহজ হয়ে আসে। মানুষের প্রতি, সমাজের প্রতি তারা নিঃশর্তভাবে আলাদা দায় অনুভব করেন, যা আমাদের এই সমাজে সবার জন্য অনুসরণীয়। মনু মিয়াই আমাদের এক উজ্জ্বল আদর্শ হয়ে উঠেছেন। মনু মিয়া নায়ক হতে চাননি, তার মহৎ কাজ তাকে আমাদের কাছে নায়ক করে তুলেছে। এই দিশাহীন সমাজে তার মতো খাঁটি সোনার মানুষের অভাব।